Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমি এসেছি মহানাদ মেঘসার, আর মেঘসারে ভিডিও করার পর আমি চলে যাব সুদর্শন। তো আজকে দুটো জায়গাতেই তোমার মাল বাঁধার কাজ চলছে, আর কম্পিটিশান কবে আমি ভিডিওর মধ্যে আগে বলে দেবো গিয়ে। আর চলো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের অবশ্যই শেয়ার করবে। আর যারা মেঘসার বা সুদর্শন আসতে চাইছো তারা পান্ডুয়া স্টেশন থেকে অটো বা টেকার যা হোক কিছু ধরবে, সোজা মহানাদ আসবে। মহানাদ থেকে মেঘসার একটুখানি, আর সুদর্শন মহানাদ দিয়েই যাওয়া যায়। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, এখানে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর বাপি সাউন্ডের বক্স পুরো বাঁধা কমপ্লিট, এখন চোঙ বাঁধছে। আর বৃষ্টি হয়েছে বলে এখানে একটু মালটা বাঁধতে দেরি হয়ে গেল, নাহলে প্রায় এতক্ষণ চোঙ বাঁধাটাও কমপ্লিট হয়ে যেত। তো বাপি সাউন্ড চিকনহাটি। আর এখানে রবিবার দিন কম্পিটিশান, রবিবারে কম্পিটিশান আছে, সবাই বলছে, দেখতে পাচ্ছ খেলার মাঠে, যেখানে Sound King করেছে। আর হ্যাঁ বন্ধুরা, সাউন্ড কিংকে এখনো নিয়ে আসতে পারিনি গো, যদি নিয়ে চলে আসে আমি ভিডিওর মধ্যে দেখাবো। বৃষ্টির জন্য Sound King রাস্তায় আটকে গেছিলো, তো সাউন্ড কিংয়ের আসতে দেরি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর বক্স বাঁধা কমপ্লিট। ধর্মরাজ সাউন্ড তিরিশ, রামেশ্বরপুর চৌরঙ্গি হুগলি। তো ধর্মরাজ সাউন্ডের তিরিশ মাল এটা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে রয়েছে চোঙপত্র সব রাখা রয়েছে, বৃষ্টিটার জন্য আটা হয়নি গো, এক্ষুনি বৃষ্টি হলো আর এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এখানে তোমার কম্পিটিশান হচ্ছে পরশু দিন, অর্থাৎ রবিবার। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আমি ইন্ট্রোতে বলে দিয়েছি কিভাবে আসতে হবে, তাও আর একবার বলে দিচ্ছি। যারা পান্ডুয়া দিয়ে আসতে চাইছো মহানাদ আসবে, মহানাদ এসে কাউকে জিজ্ঞাসা করবে মেঘসার কোন দিকে, তো বলে দেবে মেঘসারটা কোন দিকে। আর সুদর্শনও একই দিনে কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো এখানে ধর্মরাজ সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে, আর এর ঠিক পেছনটাতেই দেখতে পাচ্ছ ওই যে লালি সাউন্ড, ওরও বক্স লাটানো কমপ্লিট। তো চলো বন্ধুরা, লালি সাউন্ডের কাছে যাচ্ছি, দেখাচ্ছি লালি সাউন্ডের কত দূর কি মাল বাঁধা হলো। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে প্রত্যেক দিন দেওয়া হয়।
আর এটা হচ্ছে তোমার সুদর্শন, সরি সুদর্শন বলতে যাচ্ছি, একটু মিস্টেক হয়ে গেল। এটা হচ্ছে তোমার মিক্সারে, এখানে মিক্সার, এটা মিক্সারে মাল বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লালি সাউন্ড তিরিশ মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটানো কমপ্লিট। আর এই যে দাদা যারা ভাড়া করেছে, এদের দেখতে পাচ্ছ লালি সাউন্ডের তিরিশ মাল, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙগুলো বাঁধা বাকি, ওদিকে চোঙগুলো রাখা রয়েছে। এই যে এই যে লালি সাউন্ডের তিরিশ। বৃষ্টিটার জন্য খুব একটু দেরি হয়ে যাচ্ছে মাল বাঁধতে সবারই, কারণ এই মাত্র বৃষ্টিটা হলো এখানে। তো বন্ধুরা চলো আগে গিয়ে পুরো দেখাবো, আরও সেট আছে এখানে, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এটা লালি সাউন্ডের তিরিশ মাল। চলো আরও আগে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো, সামনে আরও সেট আছে। তো দেখতে পাচ্ছ এখানে বীর সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, আর চোঙের ইউনিটগুলো আঁটছে সবাই মিলে, বক্স বাঁধা কমপ্লিট। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ। তো বীর সাউন্ডের ষোলো এটা
রবিবারে কম্পিটিশন আগে চলে আসবে বন্ধু, সব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
বলে দাও।
ভিউজ দেখতো কিন্তু লাইক করছে না বন্ধুরা, সব সাবস্ক্রাইব করে দিয়ে লাইকগুলো বাড়িয়ে দেবে, ঠিক আছে?
এটা একটা আমার চ্যানেলের নিয়মিত ফ্যান, আমার ভিডিও দেখে। তো দেখতে পাচ্ছ ষোলোর মাল, রবিবার দিন কম্পিটিশান আছে, সবাইকে আসতে বলছে, চলে আসবে। বীর সাউন্ড মইচি হড়াল, এখানে সব মাল বাঁধছে আর ইউনিটগুলো লাগাচ্ছে। এদিকে এই যে চোঙ রাখা আছে, এই যে আর এদিকে গাছটাও কাটছে, গাছটার জন্য অসুবিধা হচ্ছে আর কি, সবাই মিলে বলছে, বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা আগে গিয়ে আরো দেখাচ্ছি, আরো আছে সেট, তো চলো সামনেই আছে। তো এখানে দেখতে পাচ্ছ মা তারা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ষোলোর মাল এটা, আর এটা ঠাকুরতলা। এই যে ষোলোর মাল বাঁধার কাজ চলছে এখানে, মা তারা সাউন্ড, আর বক্স বাঁধা কমপ্লিট, চোঙগুলো বাঁধছে। আর বৃষ্টিটার জন্য খালি দেরি হয়ে গেছে, নাহলে অনেক আগেই হয়ে যায় মাল বাঁধা। তো দেখতে পাচ্ছ উপরে রঞ্জিত দা উপরে উঠে চোঙ বাঁধছে।
ওপর থেকেই বলছে লাইক করবে সবাই ভিডিওটাতে। তো এখানে সবাই দেখছো লাইক চাইছে, যারা ভিডিও দেখবে অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। আচ্ছা তোমরা কর্মকার সাউন্ডের সিক্স ডি, এটা সিক্স ডি বাঁধছে এখানে, কর্মকার সাউন্ড সিক্স ডি। এইমাত্র মালটা খালি করলো, একদম ডাইরেক্ট খালি করে মালটা লোড করে দিয়েছে। চ্যানেল ফ্যানেল সব রেডি করাই ছিল। কর্মকার সাউন্ড এই গাড়িটা থেকে নামালো হলো এক্ষুনি, গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, মালটা বাঁধছে। পুরোটা ভিডিওর মধ্যে দেখাবো, আরও সেট আছে এখানে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কর্মকার সাউন্ড এগুলো টুইটারগুলো রেখেছে এই যে, আর ভেতর দিকে মেশিনগুলো রাখা আছে বারোবারই এটা। তো চলো পরেরটা দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘসারও Sound King ঢুকে গেছে অনেকক্ষণ আগেই। তো আমি ওদিকে ভিডিও করছিলাম, তো আসতে পারিনি, তাই চলে এলাম এক্ষুনি। যেই শুনতে পেলাম Sound King চলে এসছে। আর সাউন্ড কিং এর বক্স বাঁধা কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা সাউন্ড কিং এর তিরিশ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো কালকে সকালে একবার রোড শো বেরোবে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। সাউন্ড কিং এর তিরিশ, এটা হালুসাই মাল বাঁধার কাজ চলছে। আর তোমার ইসেতেও আছে সুদর্শন। তো বন্ধুরা সাউন্ড কিং এর মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর চোং বাঁধবে এবার, দড়ি টান দিচ্ছে দেখতেই পাচ্ছ। তো সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখো সামনের দিক থেকে দেখো দেখাচ্ছি। এই যে Sound King, হ্যালোজেনের জন্য একটু ভিডিওটা ইয়ে হয়ে যাচ্ছে। এই যে Sound King দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে সব চোং ফোং রেখেছে, এক্ষুনি বাঁধা কাজ চালু হয়ে যাবে, ডিজি সমেত এসছে এখানেও। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এল এল সাউন্ডের মাল বাঁধছে। আর চলে এসেছি আমি সুদর্শন, মিক্সার কমপ্লিট হয়ে গেছে, এখন সুদর্শনে আছি। সুদর্শনে এখন এল এল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ তোমরা এল এল সাউন্ড, এটা তিরিশের মাল। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে, লাটাবে এল এল সাউন্ড। সামনে দিয়ে একটু দেখাচ্ছি, চলো দেখো। এই যে বন্ধুরা এল এল সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। এল এল সাউন্ড কেজিএফ একদম দেখতেই পাচ্ছ ছবি লাগানোই আছে এল এল সাউন্ড, আর এদিকে চোঙ রাখা রয়েছে। তো বন্ধুরা এখানেও রবিবার দিন কম্পিটিশান, যারা আসতে চাইছো চলে আসবে। এল এল সাউন্ডের মাল টেলারে বাঁধছে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে সুদর্শনে, আর বক্স বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। খেপিমা সাউন্ড পরশু দিন কম্পিটিশান, অর্থাৎ রবিবার দিন, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর এখানেও Sound King আছে, যদি Sound King এসে যায় সাউন্ড কিংয়ের ভিডিওটা দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও, আর ভিডিও কেমন লাগছে লাইক কমেন্টে বলে দেবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে খেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এদিকে সব চোঙ রাখা রয়েছে, এই যে দাদা এখন তার কালেকশন করছে চোঙে। তো দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড রবিবার দিন জোর কম্পিটিশান আছে এখানে, এখানে আছে প্লাস মিক্সারেও আছে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর Sound King যদি এসে থাকে বন্ধুরা ভিডিওর মধ্যে অবশ্যই দেখাবো সাউন্ড কিংয়ের কতদূর কি হলো। তো দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেঙ্গল কিংয়ের বক্স লাটানো কমপ্লিট, তোমার কালকে কম পরশু দিন কম্পিটিশান আছে। আর এটা হচ্ছে তোমার ঠিকানা হচ্ছে সুদর্শন, সুদর্শন মোড়ে এসেই দেখতে পাবে বেঙ্গল কিং, সোনা সাউন্ড, আরও অনেক মাইক আছে। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। এই যে তোমার বেঙ্গল কিং বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চোঙ বাঁধার কাজ স্টার্ট হয়ে যাবে। দিঘির পাড় বেঙ্গল কিং আছে দিঘির পাড়ে, আর হাড়িপাড়ায় আছে সোনা সাউন্ডের নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড। তো চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। বেঙ্গল কিং তিরিশ মাল, মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড, এটা সাতটা হাজারের সেটিং, যেটা তোমরা সবাই দেখেছো মাল সেটিং। পাঁচ নম্বর ফিল্ড ছিল তোমার বর্ধমান কাটুয়া জলঢালা, আর এখানে হচ্ছে তোমার তিন নম্বর ফিল্ড, আর দু নম্বরটাও বর্ধমানেই ছিল। আর এই যে ছোট মালিক বসে রয়েছে, আর সাথে রয়েছে ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা, ফোন ঘাঁটতে ব্যস্ত। তো দেখো বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোখ বাঁধাও কমপ্লিট প্রায়। দেখাচ্ছি সামনে থেকে একটু সোনা সাউন্ড পান্ডুয়া ভাইরা মোড়, এই যে দেখতে পাচ্ছ তোমরা সোনা সাউন্ড পান্ডুয়া ভাইরা মোড়। এটা হচ্ছে তোমার তিন নম্বর ফিল্ড। আর এখানে হচ্ছে তোমার রবিবার দিন কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। এখানে অনেক সেট আছে, এখনো কিছু সেট কালকে ঢুকবে যেটুকু জানতে পারলাম। তো বন্ধুরা চলো পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে শুভ সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেরিয়া রথতলার শুভ সাউন্ড। এটা তোমার ষোলোর মাল, খুব সুন্দর সাজিয়েছে, বুকে পাঁচটা করে চোঙ আছে। তো কালকে কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। আর এই যে বাজাচ্ছিল বললাম কিছুক্ষণ আগে, এই যে আবার বাজাচ্ছে
এই তোর বাপকে গিয়ে বল, তার সঙ্গে পাঙ্গা নেওয়ার জন্য নতুন একজন এসে গেছে, আর সেটা হলো মেরিয়ার রথতলার শুভ সাউন্ড।
চারটে হাজারে শুভ সাউন্ড।
এই তোর বাপকে গিয়ে বল, তার সঙ্গে পাঙ্গা নেওয়ার জন্য নতুন একজন এসে গেছে, আর সেটা হলো মেরিয়ার রথতলার শুভ সাউন্ড।
যেমনটা বলেছিলাম Sound King যদি চলে আসে ভিডিওর মধ্যে দেখাবো। আর এই যে Sound King গাড়ি এইমাত্র ঢুকলো, ঢুকে মাল খালি করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা Sound King তিরিশ মাল, এই যে এইমাত্র ঢুকলো, মালটা খালি করছে Sound King এর তিরিশ। আর এই যে এদিকে সব চোং ফোং রাখা রয়েছে, Sound King এর তিরিশ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, মালটা খালি করছে এখানে।
আর পরশু দিন অর্থাৎ রবিবার কম্পিটিশান হবে। আর এটা হচ্ছে তোমার সুদর্শনে, এইমাত্র ঢুকলো Sound King, আর গাড়ি থেকে মাল নামাচ্ছে এই যে। আর এই যে ভ্যানও রেডি রয়েছে, একবারে মাল বাঁধার কাজ চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। Sound King ডিজি সমেত এসছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এম এম সাউন্ড আর পুনিতগড় এটা। তো পুনিতগড়ে আসার কথা ছিল না, আমি জানতাম না যে পুনিতগড়ে সেট এসছে। তো খবর পেলাম যে পুনিতগড়ে এম এম সাউন্ড, সমাজ সাউন্ড আর খোকন সাউন্ড তিনটে তিরিশ আছে। তো চলে এলাম পুনিতগড়। তো দেখতে পাচ্ছ তোমরা এম এম সাউন্ড সাতগেছিয়া ঝিংরা। তো তোমার তিরিশ এখন স্ট্যান্ড বাই বাঁধা আছে। এখানে রোড শো আছে, কিন্তু রোড শোটা আমি কবে ঠিক বলতে পারছি না। আর এই যে এম এম সাউন্ডের ডিজি যেহেতু রাখা আছে সেই হিসাবেই বললাম। এম এম সাউন্ড পুনিতগড়, তোমার মেঘসারের রাস্তা ধরে সোজা চলে এলেই পুনিতগড়, দ্বারবাসিনীর আগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এম এম সাউন্ড মাল বাঁধা স্ট্যান্ড বাই কমপ্লিট, মালটা বাজায়নি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এম এম সাউন্ড সাতগেছিয়া ঝিংরা। তো দেখতে পাচ্ছ, চলো মেশিনপত্রগুলো একটু দেখে নাও। এই যে এম এম সাউন্ড সাতগেছিয়া ঝিংরা, পূর্ব বর্ধমান। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরেরটা দেখো।
তো বন্ধুরা পুনিতগড় চলে এসেছি। পুনিতগড়ে জানতাম না যে সেট এসছে, তো খবর পেলাম পুনিতগড়ে সেট এসছে, তো চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে সমাজ সাউন্ডের তিরিশ। তো দেখো বন্ধুরা ভিডিওটা।